বাঁকুড়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের 90 নম্বর ICDS কেন্দ্রের বেহাল দশা। অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করা হয় শিশুদের খাবার। রীতিমতো মাথার ছাদ না থাকায় ত্রিপল বিছিয়ে করা হচ্ছে রান্না। ওই এলাকার মানুষ জানিয়েছেন, যা পরিস্থিতি তাতে আমরা অনেকেই বাড়ির ছেলে মেয়েদের এখানে পাঠাই না। এমন অস্বাস্থ্যকর পরিবেশে কোনো ICDS কেন্দ্র চলতে পারে না।
আচ্ছা, ICDS রান্না হচ্ছে।
কতটা স্বাস্থ্যকর পরিবেশ কি?
এই তো দেখতে পাচ্ছ, এটা যা অবস্থা, এই অবস্থায় বাচ্চারা খেলে বাচ্চাদের শরীর খারাপ হয়ে যাবে। যেভাবে রান্না হচ্ছে, যেভাবে যা হচ্ছে, এটা আর একটু ব্যবস্থা ভালো হলে ভালো হতো।
না, সরকার তো এত কিছু উন্নয়ন করছে।
এই তো উন্নয়ন, এটা সেভাবে যদি ঘর হতো আলাদা একটা বা মানে ভালো হতো তাহলে, যে রান্নার ব্যবস্থাটা যদি একটু ভালো হতো তাহলে।
শিশুসহ অসুবিধায় ICDS কেন্দ্রের কর্মীরা। বৃষ্টির দিনে অসুবিধার মধ্যে পড়তে হয় তাদের। ICDS কর্মী জানান, আমাদের করার মতো কিছু নেই। ক্লাব ঘরে পঠন পাঠন আর নিজেদের উদ্যোগে ত্রিপল খাটিয়ে তার নিচে খাবার তৈরি করতে হয়।
90 নাম্বার ICDS।
কতজন এখানে সদস্য আছে?
আছেন এখানে 50-এর উপরে।
50-এর উপর। কিভাবে রান্না করেন আপনি?
যে বৃষ্টিতে এই যে তাঁবু টাঙিয়ে রান্না করি।
হয় ঠিক মতো রান্না?
হ্যাঁ, রান্না হয়, দেরি হয় একটু, বাচ্চাদেরকে দিতে অসুবিধা হয়।
এই তো আপনি দেখলাম যে কাঠে রান্না হচ্ছে, দিতে হচ্ছে।
হ্যাঁ, একটু তো দিতেই হয়, কারণ কাঠ তো।
সঠিক সময় হয় রান্না?
হ্যাঁ, হয়, কিছুক্ষণ দেরি হয় এরকম, তাও তাড়াতাড়ি হয়ে যায় আর কি। বৃষ্টি পড়লে বেশি অসুবিধা হয়।
তো বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে কীরকম অস্বাস্থ্যকর পরিবেশে এবং অনুপযুক্তভাবে একটা ICDS centre দীর্ঘদিন ধরে এখানে চলে আসছে। যদিও এক সংবাদ মাধ্যম বিষয়টা দেখালো এবং তারপরে অন্যান্যরা আশ্বাস নিয়েছে। তো এই উদ্যোগটা আরও আগে নিলে ভালো হতো, কারণ সমাজের যে সকল বাচ্চা বা শিশু যারা স্কুলে যায়, তারা যদি প্রথম থেকে এরকম অস্বাস্থ্যকর পরিবেশ পায় বা তারা যদি তাদের পড়াশোনার সঠিক পরিকাঠামো বা যে পুষ্টিকর খাবার সেগুলো ঠিকঠাক মতো না পায়, সেক্ষেত্রে তাদের প্রতি কী হবে না স্কুল আসার বা এই যে পড়াশোনা করার প্রতি একটা যে আগ্রহ সেটা নষ্ট হয়ে যাবে। তাই সকলের কাছে অনুরোধ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা সকলে আছেন, তারা অতি শীঘ্রই এই বিষয়গুলো দেখবেন। যেখানে যেখানে এরকম সিচুয়েশন হয়ে আছে, হয়তো বিরাট একটা কিন্তু খরচাও নয়, পাশাপাশি সুন্দর একটা জায়গা দেখে একটা সুন্দর রান্নাঘর যদি আমরা তৈরি করে দিতে পারি, রান্নাবান্নার টোটাল জিনিসপত্র সেখানে থাকবে। বিভিন্ন রাজ্য সরকার তো বিভিন্ন রকম উন্নয়নমূলক প্রকল্প করেছে, অনেক কিছু অলরেডি কাজ করেও যাচ্ছে। তার সাথে সাথে এরকম ছোটোখাটো যে বিষয়গুলো আছে এগুলোর দিকেও নজর দিলে খুব ভালো হয়। আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এই জিনিসটাকে দেখেছে বা তারাও আশ্বাস দিয়েছে, সকলে এই বিষয়টা সঙ্গে হাত দিয়ে করবে। তা না হলে মানুষের মধ্যে একটা খারাপ প্রতিক্রিয়া তৈরি হবে, তাই না? ওকে, নমস্কার।